তদন্ত ভার সিটের হাতে সন্দেশখালী কাণ্ডে। আপনাদের জানিয়ে রাখি, নিঃসন্দেহে এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কোথায় শেখ শাহজাহান? যখন এই খবর বারবার মানুষের মনে, তখন ইতিমধ্যে সিট এবার তদন্ত ভার গ্রহণ করলো। সন্দেশখালী কাণ্ডে তদন্ত ভার সিটের হাতে। যে খবরের দিকে আমরা নজর রেখেছি, আরো একবার জানাবো, শেখ শাহজাহানকে এখনো পর্যন্ত ধরা সম্ভব হয়নি। বিচারপতি জয় সেনগুপ্তের নির্দেশ, তদন্ত ভার গেল সিটের হাতে। যে খবরের দিকে আমরা নজর রেখেছি ইতিমধ্যেই, অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলার পরবর্তী শুনানি 29শে জানুয়ারি রয়েছে, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। আমরা আপডেট পেলে আপনাদের জানিয়ে রাখার চেষ্টা করব। সন্দেশখালীতে তদন্ত ভার গিয়েছে সিটের হাতে, নজর রাখার চেষ্টা করেছি ইতিমধ্যেই। নির্দেশ বিচারপতি জয় সেনগুপ্তের তরফ থেকে। যে যে আপডেটগুলো আমরা পাচ্ছি প্রত্যেকটা আপডেট আমরা আপনাদের সামনে পৌঁছে দিচ্ছি, কারণ শেখ শাহজাহানকে এখনো পর্যন্ত ধরা গেল না। রাজ্য পুলিশ এই আস্থা, রাজ্য পুলিশের উপরে আস্থা রেখেই এখনো পর্যন্ত সেই আস্থাতেই সিট গঠন করার কথা বলা হয়েছে। তবে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, ন্যাজাট থানার কেউ কিন্তু এই তদন্তে থাকতে পারবে না, কারণ ন্যাজাট থানার তরফ থেকেই আমরা দেখেছিলাম যে সেই নাকা চেকিং, যে নাকা চেকিং এর ফলে কি লাভ হলো সেই প্রশ্নটা বারবার করে উঠে এসেছিল। তবে এই জায়গায় সিট গঠন, ন্যাজাট থানার কোনো পুলিশ থাকতে পারবেন না, এমনটাই জানানো হয়েছে। তবে আদালত এখনো পর্যন্ত রাজ্য পুলিশেই ভরসা রাখছে। সন্দেশখালীতে তদন্ত ভার দেওয়া হয়েছে সিটের হাতে, এমনটাই নির্দেশ দিয়েছেন বিচারপতি জয় সেনগুপ্ত। অবশ্যই আমরা নজর রেখেছি, আর যে যে আপডেট উঠে আসছে প্রত্যেকটা আপডেট আমরা আপনাদের সামনে তুলে ধরবো। সন্দেশখালী কাণ্ডে সিট গঠন, এবং আপনাদের জানিয়ে রাখি রাজ্য পুলিশেই কিন্তু ভরসা, ইতিমধ্যে রাজ্য পুলিশেই এখনো পর্যন্ত ভরসা রাখছে আদালত। সন্দেশখালীতে তদন্ত ভার গেল সিটের হাতে, তবে ন্যাজাট থানার কোনো পুলিশ থাকতে পারবে না। একের পর এক গ্রেফতারি সন্দেশখালী কাণ্ডে, কিন্তু যিনি এই সন্দেশখালী কাণ্ডের মাস্টার মাইন্ড, সেই মাস্টার মাইন্ডকে কেন এখনো পর্যন্ত ধরা গেল না? আজ রায়দান ছিল এবং 4টের পর আমরা বলেছিলাম প্রত্যেকটা আপডেট, যে আপডেট আমাদের কাছে এসে পৌঁছবে সেই আপডেট আমরা আপনাদের দেব। এসপি পদমর্যাদার অফিসার করবে তদন্ত। সন্দেশখালী কাণ্ডে তদন্ত ভার সিটের হাতে, রাজ্য পুলিশ সাহায্য করবে সিটকে, সিট গঠন করা হবে। এবং আপনাদের জানিয়ে রাখি, এসপি পদমর্যাদার অফিসার তদন্ত করবে। CBI এর এক এসপি পদমর্যাদার অফিসার থাকবেন জসপ্রীত সিং ও CBI এর তরফ থেকে যে আপডেটগুলো উঠে আসছে আমরা আপনাদের দিচ্ছি, তারা কিন্তু থাকবেন এমনটাই খবর পাওয়া যাচ্ছে।
কি আপডেট, গোটা বিষয়টা জানতে চাইবো একটু তোমার কাছ থেকে। ইতিমধ্যে সিট গঠন করতে বলেছে কলকাতা হাইকোর্ট।
দেখো, সন্দেশখালী কাণ্ডে সিট গঠন করেছে কলকাতা হাইকোর্ট। CBI এর একজন এসপি র্যাঙ্কের অফিসার এবং ইসলামপুরের এসপি জসপ্রীত সিং, তারা থাকবেন এই সিটে এবং এই সিটের এই দুজন সদস্যই মনোনীত করবেন অন্যান্য সদস্যদের। পাশাপাশি ন্যাজাট থানার কোনো পুলিশ অফিসার বা কেউই এই ঘটনায় বা এই সিটে থাকতে পারবেন না। তাছাড়াও সিসিটিভি যেমন রয়েছে সেরকমই থাকবে, তার রেকর্ড হবে এবং সমস্ত রেকর্ড আদালতে জমা দিতে হবে। আদালত মনিটর তদন্ত হবে, অর্থাৎ আদালতের নজরদারিতে তদন্ত হবে। এবং বিচারপতি জয় সেনগুপ্তের এজলাসে মামলার পরবর্তী শুনানি 12 তারিখ রয়েছে, সেই দিনই সমস্ত তথ্য সিটকে জানাতে হবে। তাছাড়াও সিটের কাছে এই মুহূর্তে যত দূর পর্যন্ত পুলিশ তদন্ত করেছে সমস্ত কাগজপত্র সিটের হাতে তুলে দিতে হবে ইমিডিয়েটলি, এমনটাই নির্দেশ দিয়েছেন বিচারপতি জয় সেনগুপ্ত। এবং বিচারপতি জয় সেনগুপ্ত আশা করেছেন যে সিট সঠিক তদন্ত করবে এবং আদালত মনিটর তদন্ত যেহেতু, সেই জন্য আপাতত নজরদারিতে রাখা হবে এবং তারপর যদি আদালত মনে করে যে সিটও ঠিকঠাক তদন্ত করতে পারছে না, তাহলে ইডির যে আবেদন ছিল CBI তদন্তের নির্দেশ সেটা দিতে হতে পারে বা দিতে পারে, এমনটাই মনে করেছে আদালত। তবে এই মুহূর্তে সিটের উপরই ভরসা রাখছে আদালত এবং আদালত জানিয়েছে যে শুধুমাত্র এই দুজন সদস্যই নয়, আরো যদি সদস্য লাগে তাহলে তারাই মনোনীত করে এই সদস্য তৈরি করে সিট গঠন, সিট তদন্ত করবে, ইমিডিয়েট তদন্ত শুরু করতে হবে। পাশাপাশি শেখ শাহজাহানের গ্রেপ্তারি সম্পর্কেও যে নির্দেশ দেওয়া বিচারপতি দিয়েছেন ইমিডিয়েট গ্রেপ্তার, সেটাও কন্টিনিউ করতে হবে এবং সিসি ক্যামেরা ফুটেজ সহ অন্যান্য নিরাপত্তার সমস্ত দিকটাই এই সিট মনিটর করবে এবং সমস্ত তদন্তটাই আদালত মনিটর করবে, এমনটাই নির্দেশ বিচারপতি জয় সেনগুপ্তের।
ঠিক এই জায়গা থেকে অভিরূপা আরো একটা বিষয় স্পষ্ট হলো, যেখানে আমরা দেখছিলাম কিছুক্ষণ আগে আমরা দর্শকদের জানাচ্ছিলাম যে বাংলার লাদেন বলা হচ্ছে শেখ শাহজাহানকে, পুলিশ কেন ধরতে পারছে না? কোথাও গিয়ে আদালত কিন্তু এখনো পর্যন্ত রাজ্য পুলিশে ভরসা রাখছে।
কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তারা শেখ শাহজাহানকে লাদেন বলে উল্লেখ করেছেন। তার কারণ হচ্ছে শেখ শাহজাহান কোনো জায়গা থেকে বসে অডিও বার্তা দিয়েছিলেন, সেই অডিও বার্তা আদালতে জমা পড়েছে এবং কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার পক্ষ থেকে বলা হচ্ছে যে শেখ শাহজাহান লাদেনের মতো লুকিয়ে থেকে বার্তা দিচ্ছেন। আমরা দেখেছিলাম নেতাজিকে বার্তা দিতে এবং সেটা দেশের স্বার্থে, এবং এক্ষেত্রে শুধুমাত্র নিজেকে বাঁচানোর জন্য এবং অপরাধীদের কে বাঁচানোর জন্য শেখ শাহজাহান বার্তা দিচ্ছেন এবং সেই জন্যই লাদেনের সাথে তুলনা করা হয়েছে শেখ শাহজাহানকে। এবং কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা চেয়েছিল বা চেয়েছে যে শেখ শাহজাহানকে ইমিডিয়েট গ্রেপ্তার করা বা করতে চায় তার।
আপাতত ধন্যবাদ জানাবো তোমাকে অভিরূপা, পরবর্তীতে আবারও যোগাযোগ করব।
সন্দেশখালীতে সিট গঠন কলকাতা হাইকোর্টের তরফ থেকে আমরা নজর রাখার চেষ্টা করেছি। ইতিমধ্যে যে যে আপডেটগুলো আমাদের সামনে উঠে আসছে একে একে সেই আপডেটগুলো দিই, যেটা অত্যন্ত ন্যাজাট থানার পুলিশ স্টেশনের কোনো অফিসার থাকতে পারবেন না, খুব ইম্পর্টেন্ট এই পয়েন্টটা। এখনই CBI তদন্তের নির্দেশ নয়, স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে এখনই CBI তদন্তের নির্দেশ নয়, কিন্তু আদালতের নজরদারিতেই তদন্ত হবে। আপনাদের জানিয়ে রাখি ইতিমধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ সন্দেশখালী কাণ্ডে রাজ্য পুলিশে সম্পূর্ণ ভরসা নয়, পুরো ভরসা রাখছে না আদালত। সিট গঠন সন্দেশখালীতে, সিট গঠন হাইকোর্টে, অত্যন্ত ইম্পর্টেন্ট এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর আমরা নজর রেখেছি। সিট গঠনের নির্দেশ বিচারপতি জয় সেনগুপ্তের তরফ থেকে। এসপি পদমর্যাদার অফিসার করবে তদন্ত, আপনাদের জানিয়ে রাখি। তবে ন্যাজাট থানার কোনো পুলিশ থাকতে পারবে না। জসপ্রীত সিং ও CBI এর একজন এসপি পদের অফিসার থাকবেন সিটে। এবং আপনাদের জানিয়ে রাখি রাজ্য পুলিশ সাহায্য করবে সিটকে। যে আপডেট আমরা পাচ্ছি, পরবর্তী শুনানি কিন্তু রয়েছে 12ই ফেব্রুয়ারি। তবে ন্যাজাট থানার কোনো পুলিশ থাকতে পারবে না, স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে। এখনই CBI তদন্তের নির্দেশ নয়, সম্পূর্ণ ভরসা কিন্তু রাজ্যকে করতে পারছে না, রাজ্য পুলিশকে সম্পূর্ণ ভরসা নয়, তবে সাহায্য করবে রাজ্য পুলিশ। আমরা নজর রেখেছি সন্দেশখালী কাণ্ডে রাজ্য পুলিশের সম্পূর্ণ ভরসা নয়।